কিছু নেই।
এদিকে সামনে দেখেন পানি, তারা এমন একটা ঘরে বসবাস করে, এদিকে কোনো দরজা নাই, পুরো ফাঁকা। এই মাটার পা পচন ধরে গেছে। দেখেন এই যে তার বাম পায়ে এমনভাবে পচন ধরছে যে এইখানে গন্ধ আসতেছে। তার এই বাম পায়ে প্রথমে কাজ ঢোকে, তিনি হয়তো কোনো কাজে যায় বা কাজ করার সময় তার পায়ে কাজ ঢোকে, সেখান থেকে তার পায়ে পচন ধরে। তো আমরা সম্পূর্ণ ঘটনাটা শোনাবো, তার আগে একটু দেখাইতে চাই তার পরিবারের অবস্থা। দেখেন তার যে আমি যে ঘরে আছি চারোদিক দিয়ে ফাঁকা, পুরো দেখেন সব দেখা যায়। এবং দেখেন এই যে এদিকে সামনে দেখেন পানি, তারা এমন একটা ঘরে বসবাস করে। দেখেন তারা মানে এইদিকে কিন্তু কোনো দরজা নাই, এদিকে কোনো দরজা নাই, পুরো ফাঁকা, এরকম একটা অবস্থা। এই যে এটা কিন্তু চকি বলে, আমাদের গ্রামের ভাষায় চকি বলে। এই এইটা কিন্তু লড়াচড়া করে, যে কোনো সময় এটা ভেঙে যাইতে পারে। এবং এই যে যে ঘর, মানে আমি শর্ট মানুষ, আমি দাঁড়াইতে পারি না, এটা এত নিচে। এবং এটা দেখেন এই যে দিকটা ভাঙ্গা, যে কোনো সময় এটা ভাঙ্গা দিতে পারে। এইটা বিষয় না, বিষয়টা হইলো তার যে পায়ের সমস্যাটা। আমরা মূলত আসছি তার পায়ের সমস্যার কারণে। তার পা পচন ধরে গেছে, তার পা এমনভাবে পচন ধরছে তিনি এই পা দিয়ে হাঁটতে পারে না। দেখেন আল্লাহ তাআলা এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে এই পা দিছে, এই পা কিন্তু বড় একটা নিয়ামত। এই পা দিয়ে মানুষ হাঁটা চলা করে। তার পাটা যদি না থাকে, এই পাটা দিয়ে এখন হাঁটতে পারে না। পা আছে কিন্তু পচন ধরার কারণে হাঁটতে পারে না। এখন আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করেন।
কারণে আর তারা ওষুধ না দি ডায়াবেটিসের নাকি অপারেশন করে লাইছে, অনেক আল্লাহ পছন্দ হচ্ছে। আর কাজ ভাঙ্গা তো ঢুকে না, সামান্য ক্ষুদ্র কাশে কাটার পরে এর তো নেই অবস্থা। আর ব্যাগ কিছু আর হচ্ছি গলি অন্য অবস্থাতে আনিতেছে। এখন টাকা নাই, পয়সা নাই, চিকিৎসা চলতেছে না। এখন কি ধরে চিকিৎসা করবো? দয়া করে আপনাদের কাছে সাহায্য চাই, আপনাদের কাছে সাহায্য চাই। সাহায্য দিলে আমার টেঙ্গান যদি ভালো করে দয়া করে আপনারা আমার জন্য একটু দয়া করি। আমি তার অসহায়, আমার কাছে তার কিছু নেই। আমি
প্রিয় দর্শক, একটা ভুল চিকিৎসা একটা মানুষের জীবন ধ্বংস করতে পারে। দেখেন এই মানুষটার ডায়াবেটিস আছে। সাধারণত এখন এই জেনারেশনে অধিকাংশ মানুষের ডায়াবেটিস হয়, কিন্তু তার ডায়াবেটিস আছে এটা তিনি জানতো না।
কিন্তু তার যে পায়ে কাঁচ ঢুকে, এটা মূলত এই যে যে কাঁচ ঢোকা, কাঁচ ঢুকলেই কি মানুষের পা পচন ধরে? না, এটা হচ্ছে ওছিলা। এই কাঁচ ঢোকার উছিলা দিয়েই তার পাটা পচন ধরবে। আল্লাহ তাআলা এভাবেই তার পাটা পচন ধরাবে। তো পাশে আছেন তার স্বামী, অক্লান্ত পরিশ্রম করে। পরিবারে তার সন্তান আছে তিনটা মেয়ে, তার মধ্যে একটা মেয়ে হচ্ছে বোবা, কথা বলতে পারে না পারে না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যতটুকু পারেন এই মানুষটারে, এই মায়ের দিকে তাকায়া, এই মায়ের তিনটা সন্তান, তিনটা মেয়ে, হয়তো তার ছেলে থাকলে তারে ভালো ট্রিটমেন্ট করাইতে পারতো। দেখেন তিনি অনেক চেষ্টা করতেছে, অনেক অক্লান্ত পরিশ্রম করতেছে। তিনি কৃষি কাজ করে, কৃষি কাজ করে কয় টাকা ইনকাম করে, এই কয় টাকা দিয়ে তার ট্রিটমেন্ট করা সম্ভব না। এখন আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে সাহায্য প্রার্থনা করছি, আপনারা এই মাকে একটু সাহায্য করেন, এই মাকে একটু সাহায্য করেন। আপনাদের সাহায্য নিয়ে এই মা যেন আবার আগের মতো সুস্থ হইতে পারে, আবার আগের মতো মানুষের মাঝে হাঁটতে পারে। দেখেন আজকে অনেক দিন যাবৎ তিনি ঘরে পড়া, আজকে চার মাস যাবৎ তিনি ঘরে পড়া, ঘর থেকে বের হতে পারে না। দেখেন প্রত্যেকটা মানুষের মন চায় যে বাহিরে চলাফেরা করতে, হাঁটতে চলতে, কিন্তু এই মানুষটা ঘরে পড়া। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি একটা দিন ঘরে থাইকা দেখেন আপনার কাছে কেমন লাগে। তো আপনারা একটু তাকে একটু সাহায্য করেন। তার এই যে নাম্বার আছে এখানে zero one eight seven two one four seven double four zero, এটা বিকাশ এবং নগদ। এই নাম্বারটা কার?
আমার।
আপনার নিজের?
জি।
আচ্ছা, এই নাম্বারটা তার নিজের। এই নাম্বারে আপনারা একটু যদি প্রয়োজন হয় কল দিবেন, আর প্রয়োজন না হলে আপনারা সরাসরি, এটা তার নিজের নাম্বার, আপনারা পাঠিয়ে দিবেন। যে যতটুকু পারেন ততটুকু দিয়ে তাকে সাহায্য করবেন।